কুমিল্লায় গভীর রাতে ভূমিদস্যুদের অবৈধ দখল প্রচেষ্টা, ব্যবসা প্রতিষ্ঠানের সাইনবোর্ড মুছে ফেলার ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে সদর দক্ষিণ উপজেলার মাটিয়ারা এলাকায় অবস্থিত গোমতী অটোরাইস মিলকে কেন্দ্র করে এ ঘটনা ঘটে। গতকাল এক সংবাদ সম্মেলনে মিলের মালিক ও মামলার বাদী ফখরুল ইসলাম অভিযোগ করেন, স্থানীয় রাজনৈতিক মহলের প্রভাবশালী ব্যক্তি এবং প্রশাসনের কিছু কর্মকর্তার সহায়তায় তাকে পরিকল্পিতভাবে হয়রানি করা হচ্ছে এবং তার ব্যবসা প্রতিষ্ঠান দখলের চেষ্টা চলছে। তিনি বলেন, এই ষড়যন্ত্রমূলক হয়রানির ফলে গোমতী অটো রাইস মিল সহ আমার অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান কোটি কোটি টাকার ক্ষতির মুখে পড়েছে। ফখরুল ইসলাম আরও জানান, গত শুক্রবার গভীর রাতে অজ্ঞাত কয়েকজন তার মালিকানাধীন মিলের সাইনবোর্ড মুছে ফেলে জায়গা দখলের চেষ্টা চালায়। ঘটনাটি সিসি ক্যামেরায় ধারণ করা হয় এবং সাংবাদিকদের সামনে তা উপস্থাপন করা হয়েছে। তিনি আদালতে নিজে বাদী হয়ে অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে বলা হয়, খরিদ সূত্রে প্রাপ্ত ৬৭ শতক জমির ওপর গড়ে ওঠা এই রাইস মিল বহু বছর ধরে বৈধ মালিকানায় পরিচালিত হচ্ছে। এর রয়েছে সরকারি ট্রেড লাইসেন্স, পরিবেশ ছাড়পত্রসহ সব ধরনের অনুমোদন। এমনকি প্রতিবছর সরকারি খাদ্যশস্য সংগ্রহ কর্মসূচির আওতায় এখান থেকে চাল সরবরাহ করা হয়। কিন্তু বাদীর দাবি, তার পিতা ও সৎভাইসহ বিবাদীরা ভূমিদস্যুদের সহায়তায় গত ৮ মে ২০২৫ তারিখে একটি জাল কবলা দলিল তৈরি করে সম্পত্তি হস্তান্তরের চেষ্টা করেছেন। এ ঘটনায় তিনি আদালতে দলিল বাতিল ঘোষণা এবং জমির ওপর স্বত্ব ঘোষণার আবেদন জানিয়েছেন। সংবাদ সম্মেলনে উপস্থিত স্থানীয় এলাকাবাসীও প্রশাসনের কাছে ন্যায়বিচার ও মালিকপক্ষের সম্পত্তি রক্ষার দাবি জানিয়েছেন। এদিকে ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হলেও অভিযুক্তদের পক্ষ থেকে এখনও কোনো বক্তব্য পাওয়া যায়নি।
ঘটনা হলো, আমার আরএফএল কোম্পানির লগে আমার মামলা চলে। মামলা চলা অবস্থায় তারা রাতের, শুক্রবারে দিবাগত রাত 4টা 20 মিনিটে তারা আমার ফ্যাক্টরিত যাইয়া আমার মিলের সাইনবোর্ড তারা মুচ্ছা লাইছে। এরপরে লোক শুনি তারা আমার মিল জ্বালাই দিব, আর নইলে বুলডোজার দিয়া গুড়িয়ে দিব। আমি এটার বিচার চাই। 4টার সময় আরএফএল কোম্পানির তিনজন লোক আইয়া আমার মোবাইলে ইয়া মিলের সাইনবোর্ড মুচ্ছা লাইছে।
এটাও কি মুছে ফেলছিল?
হ্যাঁ, এটাও মুচ্ছা লাইছে। আর আমি কেরাসিন এনে এটা পরিষ্কার করছি।
কেন, তারা কি কারণে মুছতেছে?
তারা অবৈধভাবে আমার ফ্যাক্টরি দখল করতে চায়। তারা বলে সুনামধন্য কোম্পানি, তারা মানুষের কাছে বলে, অথচ তারা রাতের আঁধারে আইয়া মানুষের আমার ফ্যাক্টরি সাইনবোর্ড তারা মুচ্ছা লাইছে।
এরপর আমি সিসি ক্যামেরা দেখে আবার আমি আইছি আর কি। আমার বাপ দাদার জায়গা, ঠিক আছে, আমাদের জায়গা। আমরা অটো রাইস মিল ছোটো থেকে এই ফ্যাক্টরি আস্তে আস্তে করে আমি ইয়া করছি, তৈরি করছি, আমি ব্যবসা বাণিজ্য চালু করছি। আওয়ামী লীগের আমলে একবার এরকম করে আমার জায়গা দখল করতে চাইছিল, পারে নাই। এখন আরেকবার তারা জায়গা দখল করতে চাইতেছে। এই প্রতিষ্ঠান আমি 25 বছর এখানে ব্যবসা করি। আমি কিছু দুষ্টুম বেকারি আমার ফ্যাক্টরি দখল করতে চাইতেছে। আমি এটা সুষ্ঠু বিচার চাই।